সুপ্রভাত বন্ধুরা, ওয়ান্ডারিং শুক্লার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো রেগুলার ব্লগ দিতে পারি না, এসে প্রচণ্ড কাজকর্ম ঘরে, তাই জন্য অনেকটা দিনই তো প্রায় পনেরো দিনের মতো আমি বাইরে ছিলাম, তা ঘরে অনেক কাজ, তার জন্য কিছু তোমরা মনে করবে না। যারা আমার রেগুলার ব্লগ দেখো তাদেরকে আর কিছু বলার নেই, কী করবো বলো, তারা বুঝতেই পারছো যে আমি পনেরো দিন পরে ঘরে এসেছি, মানে অনেক কাজ। তো মাছগুলোকেও দেখতে চলে গেছি, মাছগুলো অসুস্থ ছিল, এত গরম ছিল না, কারেন্ট ছিল না, ওরা খুব অসুবিধায় পড়েছিল। অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমরা না ভালো চেলে আমি এইভাবে ভালো হয়ে আসতে পারি না। অনেকেই অনেক কিছুই ভেবে নিয়েছিল যে আমার অনেক কিছু হয়ে গেছে বা কিছু, তাদের জন্য বলি তারা আমার ভালো চেয়েছিল বলেই আজ আমি আজ এতদূর। তো ভোর হয়ে গেছে, এখন সকাল সাড়ে পাঁচটা। তারপরে আমি ছটা পনেরোতে এখন জিম জিমে চলে গেছি, কারণ যেন ওয়েট গেইন করে গেছে ওয়ান কেজি। যাই হোক, তারপরে জিমে গিয়ে এখন প্রায় নটা পনেরো আমরা জিম থেকে বেরিয়ে গেছি। দেখতে পাচ্ছ যে উপর থেকে জিমে দেখা যাচ্ছে হেলিপ্যাড তৈরি হয়েছে, আমাদের মুখ্যমন্ত্রী আসবে তার জন্য। যাই হোক, আমরা একটু দেখে নিচ্ছি নিচটা কীরকম লাগছে দেখতে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে হেলিপ্যাডটা কীরকম তৈরি করেছে। এটা আমার কলেজ মাঠ, জানো, এই কলেজে আমি পড়াশোনা করেছি, তাই জন্য এই কলেজটা আমার খুব ভালো লাগে। দেখো সবাই মিলে এক্সারসাইজ করছে, বন্ধুরা সবাই এক্সারসাইজ করো ঠিক টাইমে। তো রান্না করে নিচ্ছি ছোটো মাছের ঝাল চচ্চড়ি, একদম শুকনো শুকনো করে, দাস প্রচণ্ড খেতে ভালোবাসে তাই জন্য রান্না করে নিচ্ছি। আর এখানে রান্না করে নিয়েছি আমি বাটা মাছ দিয়ে লাউ ডোগা দিয়ে একটা একদম পাতলা ঝোল, আর ভাতের সাথে ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছি। ব্যাস এতটুকুই রান্না করেছি আজ। এই দেখো আমি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবেই সব রান্না করে নিলাম। রাত্রের একটু বাসি ছিল, আবার একটু কলমি শাকও রান্না করে নিয়েছি। খুব একটা ডাল না সবসময় রান্না করি না, ভেন্ডি সেদ্ধটা মেখে নিয়েছি। রাত্রেবেলা দাসের সাথে মাছের বাজার করতে গেছিলাম, কারণ যাওয়ার সময় খুব তাড়াহুড়ো করে চলে গেছি, তো মাছের বাজার হয়নি, তাই জন্য একটু মোমোস নিয়ে এসেছি। এই দেখো সব মাছের বাজার টুকটাক করে আমি কিনে এনেছি। কী করবো বলো, কিছু করার নেই, মানে একদম বিশ্বাস করো ঘরের কোনো মাসের বাজার নেই এরকম ব্যাপার না, কিন্তু কিছু কিছু এমন ইম্পর্টেন্ট জিনিসগুলো ঘরের ফুরিয়ে গেছে, যেমন মুসুর ডাল, ঘি। ঘি কিন্তু গুড কোলেস্ট্রল, ওটা কোনো খারাপ না পাড়ায়। আর তেল কিন্তু অত্যাধিক খারাপ। অলিভ অয়েল তোমরা খেতে পারো। অলিভ অয়েলটা আমাকে স্পেন্সার যেতে হবে, স্পেন্সার আমার বাড়ি থেকে প্রায় ফাইভ কিলোমিটার। গোলাপ জল যা যা আমার মোটামুটি পেরেছি কিনে নিয়ে এসেছি। জানো, যে ধূপকাঠি দিয়ে মানে তোমরা ওই কাঠি ধূপকাঠি জ্বালাও, তোমরা কিন্তু এটা না করতে পারো। জানো, কাঠি ধূপকাঠিতে বাঁশ থাকে, বাঁশের কাঠি দিয়ে কাঠি ধূপকাঠি তৈরি হয়, তার জন্য এটা বলে সংসারের জন্য অমঙ্গল। তাই আমি এটা শুনে এটা কিনে এনেছি। সাবু, যেগুলো যা জিনিস খাই, তারপরে পেস্ট সব কিছু কিনে নিয়ে এসেছি আমি। সুজি, যা যা সংসারে দরকার হয়। আমি আর দাস গিয়ে এখন বাজারে যাই, আগে নিজেই বাজারে গিয়ে সব কিছু কিনে আনতাম। তারপরে ঘরে এসে চলে গেলাম বিয়ানার গ্রাউন্ডে। বিয়ানার গ্রাউন্ড হচ্ছে হইচই ব্যাপার, হেলিপ্যাড তৈরি হয়েছে। আমরা হাঁটছি, আমাদের একটু বেশি অসুবিধা হচ্ছে। কেন বিশাল অসুবিধার কারণ হচ্ছে আজকে একদিকটা পুরো কভার করে দিয়েছে, যেখানে আমরা হাঁটতে পারছি না। আমাদের হাঁটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা দুজনে বসে আছি খুব আনন্দ করে, খুব ভালো লাগছে। আর ভাবছি আসার সময় একটু বাপের বাড়ি হয়ে আসবো। দেখেছো কত আলো, কত সুন্দরভাবে সেজে উঠেছে সমস্ত। এই বাঁশের ব্যারিকেড দিয়েছে, তার মাঝখানেই যেন তো হেলিপ্যাডটা বানিয়েছে। তো অনেকই জানাশোনা মানুষের সাথে দেখা হয়, তবে একা হাঁটতে যেটা কেমন দ্বিধাবোধ হয়, তাই বন্ধুদের ফোন করি, ডেকে নিই, দিয়ে ওখানে হাঁটি, আমার বেশ ভালো লাগে। তারপরে পাড়ায় ঢুকছি, যখন দেখছি যে সবাই মিছিল বের করেছে, বিভিন্ন পার্টি থেকে সবাই যাচ্ছে মিছিল করে করে। গরমটা কিন্তু প্রচণ্ড, জানো তো, এত গরম চিন্তা করতে পারবে না। ওরা মিছিল যে যাচ্ছে, আমি না অবাক হয়ে যাচ্ছি ওদের দেখে। তারপরেই বাপের বাড়ি চলে এলাম লোবোর জন্য একটা ফাইভ স্টার নিয়ে। তারপরে লোবো দেখছে, হ্যাঁ, ছোট করে ভেঙে না দিলে কিছুতেই লোবো খেতে পারে না। তারপরে আমি ছোট ছোট টুকরো করে ভেঙে দেবো তার আশা করছে, বেশি চাচ্ছে আদর খেতে, কারণ ও আমাকে আজকে বহুদিন পরে দেখেছে। দেখো আমি কি আদর করব, কুকুরেও বোঝে যে রিটার্নটা দিতে হয়, অনেক মানুষও বোঝে না। দেখো আমাকে কি সুন্দর আদর করে করে দিচ্ছে, আমি ওকে চকলেট খাওয়াচ্ছি। আর ভাবছি যে নটা বাজতে যাচ্ছে, লাইভে আসবো, তাড়াতাড়ি বাড়ি আসবো। তো বাড়ি এসে গেছি, লাইভ হয়ে গেছে। তারপরে আমি গাজর, শসা আর একটা ডিম সেদ্ধ খাবো। কেমন লাগলো আমার ব্লগটা, ভালো লাগলে শেয়ার করে দিও। শুভরাত্রি।